তিন থেকে চার দিন বৃষ্টি হওয়ার পর আজকে কিন্তু রোদ্দুর উঠে খুবই সুন্দর, রোদ্দুরটা কিন্তু ঝলমল করছে আর পাখিদের পায়রাদের খুবই সুবিধা হয়েছে। তো আমি দেখলাম খুবই সুন্দর রোদ্দুর, সেই কারণে দেখলাম পায়রাগুলো কিন্তু একটুখানি উপরে উঠলো আর উড়ে এসে কিন্তু পায়রাগুলো কিন্তু আবার রোদ্দুরে কিন্তু দেখুন বসে পড়েছে। আমি জুম করে দেখাই, এটা কিন্তু একটি ম্যাড্রাস পায়রা, প্রায় আমার দেড় থেকে দু ঘন্টা পায়রাটি উঠতো, কিন্তু এখন ওরা এখন বন্ধ আছে, কারণ পায়রাটি ডিম পেয়েছে, ফিমেল পায়রাটি ডিম পেয়েছে, খুবই সুন্দর।
ম্যাড্রাস বোঝে এক একবার।
এবার ডিম পাওয়ার সাথে সাথে দেখে নিয়েছি, ডিমে কিন্তু ব্লাড চেক করে নিয়েছি, দেখি ডিমে কিন্তু বাচ্চা ফুটবে, ও কিন্তু তা দিচ্ছে, সেই কারণে এখন ওরা বন্ধ আছে। এই পায়রাগুলো কিন্তু দু একদিনের মধ্যেও ডিম পারবে, খুবই দেখেছি খুবই ভালো পেয়ার, আমার পেয়ার আছে এটা। এই দেখুন যেটা বললাম ম্যাড্রাস পায়রার ফিমেল পায়রাটি, এটা একটা ফিমেল ম্যাড্রাস পায়রা, এখানে দুটি ডিম পেয়েছে, ডিমে কিন্তু তা দিচ্ছে।
দেখি।
তিন থেকে চার দিনের মধ্যেই আবার ডিমটা কিন্তু ফুটবে। উনিশ দিনে কিন্তু ডিমটি হয়ে গেছে, একুশ দিনে ডিম ফোটে। গাছে কিন্তু খুব সুন্দরভাবে ফুলও ফুটেছে, এগুলো পয়সা ফুল বলা হয় আমাদের এখানে, অনেক সময় নয়নতারাও বলে কেউ, কাগজ ফুল এগুলো বলা হয়। এগুলো কিন্তু কলপ করা গাছ কিনে আনা হয়েছিল, খুবই সুন্দর রোদ্দুরটা উঠতে বেশ চকচক করছে, সেই জন্য ভিডিওটা আপনার সাথে শেয়ার করলাম। এবার আমি চলে যাবো পাখির সেট আপে। পাখির সেট আপে এসেই ফার্স্ট আমি কিন্তু সকালবেলা ওদেরকে দিয়েছিলাম ছোলা, এখন দিয়েছি দানা। দানা কিন্তু খুব সুন্দরভাবে সব পাখি খাচ্ছে, যে কালো পাখিটা কিন্তু দূরে আছে, কারণ ওর একটু ভয় পাচ্ছে। দেখুন খুবই সুন্দরভাবে দানা খাচ্ছে, দানার সাথে সাদা রিল্যাক্সের দানা, ধান, সূর্যমুখী এসব কিন্তু আছে। এ প্রথমে আপনাদের লক্ষ্য করতে হবে, কলোনিতে যদি পাখি থাকে সেই কারণে সব পাখি খাবার দিলে কিছু পাখি হয়তো খায় না, সেটা লক্ষ্য রাখতে হবে। একদিন দুদিন যদি খাওয়া বন্ধ করে পাকা পাখি কিন্তু গরমে সিনা টেনে যায়, সিনা টেনে গেলে কিন্তু পাখিদের অসুবিধা হয়, সেই সময় কিন্তু মারা যেতে পারে। এটা আপনার লক্ষ্য রাখতে হবে। কলোনিতে যত পারবেন মাল্টিভিটামিনটা ইউজ করবেন, তাহলে পাখি কিন্তু পাখিদের খিদেটা খুব সময় ভালো থাকে, খিদে ভালো থাকলে পাখিগুলো কিন্তু ডিম বাচ্চা করবে। দেখুন খুব সুন্দরভাবে ভালোভাবে খাচ্ছে, এতেই কিন্তু মেল ফিমেল আছে। আর আমার কল আমার ককটেল পাখির কলোনির জন্য আমার কেজ রেডি হচ্ছে, কিছু জাল পাওয়া যাচ্ছে না, সেই কারণে জন্য একটু স্লো চলছে কাজ। তবে কিন্তু আশা করছি কিছুদিনের মধ্যেই ককটেল পাখির কলোনিটা আপনাদের সাথে সামনে শেয়ার করতে পারবো। কিছু ককটেল পাখির কলোনি করা হবে বলে কিছু এইখানে ওই জন্য কলোনিতে এখানে কলোনি সেট করে রেখেছি। আর এটা বাহ্যিকার পাখি সেপারেট কেজে পাঁচটা বাচ্চা হয়েছিল, পাঁচটা বাচ্চাই বড় হয়ে গেছে, দুটি দেখুন সরার ভেতরে আছে, দুটি বাইরে খেতে শিখে গেছে। কিছুদিন পর এই পায়রা বাচ্চাগুলো, এই পাখির বাচ্চাগুলোকে কিন্তু সেল আউট করে দেবো, ঠিক আছে। সাথে সাথে দেখলাম এইসব যে পেয়ারগুলো আছে, এখানেও তিনটি কিন্তু বাচ্চা আছে, সরার মধ্যে দুটি বাচ্চা আর সামনে কিন্তু দাঁড়িয়ে বসে আছে একটি বাচ্চা। এই পাখিটাও কিন্তু আবার কিছুদিনের মধ্যে ব্রিডিং এ রেডি হয়ে যাবে। পাখিগুলো কিন্তু সকালবেলা কিন্তু খাবার দেওয়া হয়ে গেছে, দানা, সূর্যমুখী দানা, ধান, এইসব পাখি। এই পাখিটা কিন্তু ফিমেল পাখিটি ডিম পেড়েছে, ও এখন ডিমে তা দিতে ঢুকে গেল। মেল পাখিটি কিন্তু বাইরে বসে থাকবে, দুটি ডিম পেড়েছে। কিছুদিনের মধ্যে যখন ডিম পুরো ফুল হয়ে যাবে আমি ডিম চেক করে নিয়ে দেখবো। এই পাখিটাও কিন্তু ডিম পেড়েছে, সেপারেট কেজে প্রত্যেকটা পাখি কিন্তু রেজাল্ট ভালো পেয়েছি। এই পাখিটাও ডিম পারবে, দু তিন দিন আগে বাচ্চা সেল আউট করেছিলাম, আপনার সাথে শেয়ার করেছিলাম। আর এই পাখিটা দু থেকে তিন দিন পর ডিম পারবে, কারণ এটা একটা হল্যান্ড বাহ্যিকার পাখির ফিমেল। দেখুন ভেনটা দেখলেই বুঝতে পারবেন, ভেনটা কিন্তু ফুলে আছে। কিছুদিনের মধ্যেই বলতে দু থেকে তিন দিনের ডিম পারবে। এই পেয়ারটা নতুন, একদম নতুন, এটা সেপারেট কেজে হলুদ পাখিটার সাথে পেয়ার করা হয়েছে, তাহলে বাচ্চাটা কিন্তু ভালো পাবো, পানিটার মধ্যে বাচ্চাটা পাবো, ঠিক আছে। এখানেও কিন্তু পাখি দেখলাম তিনটে বাচ্চা ফুটে গেছে, দুটি ডিমে আছে এখনো। এই পেয়ারটাও ডিম পেড়েছে, আপনার সাথে শেয়ার করলাম, যার সেই মেল পাখিটি উড়ে পালিয়ে গিয়েছিল। আর এখানে কিন্তু অন্য পেয়ার আনার পরে পাখি আবার ডিম পেড়েছে।
আর কলোনিতে খুবই সুন্দর রেজাল্ট। এ কিন্তু হলুদ পাখিটা এদিকে একটা, আর এদিকে একটা হাঁড়ির মধ্যে প্রত্যেকটা পাখিতে কিন্তু ডিম পেড়ে দিয়েছে। এই হাঁড় যে যার হাঁড়িতে কিন্তু বসে তা দিচ্ছে, কোনো অসুবিধা হয়নি। তবে এখন আমি ডিম চেক করা হয়নি, কিছুদিনের মধ্যে ডিম চেক চেক করবো। আর এইটা সেই হল্যান্ড বাহ্যিকার পাখিগুলো পেয়ার, আপনার সাথে শেয়ার করেছিলাম যে হল্যান্ড বাহ্যিকার পাখি একটা বন্ধুর বাড়ি থেকে কিনে আনা হয়েছিল। দেখুন খুবই সুন্দরভাবে কিন্তু পাখিগুলো বসে আছে, হাঁড়ি দিয়ে দিয়েছি। তবে কিন্তু হাঁড়িতে এখনো ডিম পারেনি। ডিম আনার পর, অ্যাডাল্ট পাখি আনার পর কিন্তু পাখিটা বাইরে ডিম পেড়েছিল, ঠিক আছে। আর ককটেলটা পাখি প্রত্যেকটা পাখি কিন্তু দেখুন কালো পাখিগুলো কিন্তু হাঁড়িতে ডিম পেয়েছিল, তাদের একটা দুটো তিনটে করে বাচ্চা ফুটতে আরম্ভ হয়ে গেছে। কোনোটা আবার পাঁচটা বাচ্চাই কিন্তু ফুটেছে। এ ভালো রেজাল্ট পেয়েছে, এই পেয়ারটা কিন্তু তা দিচ্ছে। প্রত্যেকটা পাখি সকালে কিন্তু একটু থতমত খেয়ে গেছে, কারণ হাতে কিন্তু ক্যামেরা দেখে ভয় পাচ্ছিল। দেখুন এখানেও কিন্তু বাচ্চা, এগুলো কিন্তু সেল আউটের জন্য একদম রেডি, খুবই সুন্দর। কিন্তু ছোলা দানা খুবই ভালো খেতে ভালোবাসে। আর এখানে লাভবার্ডের পাখি একটি বাচ্চা হয়েছে, দুটি ডিম পেড়েছিল, দুটির মধ্যে একটি বাচ্চা ফুটেছিল, একটি বাচ্চাই কিন্তু বড় হয়ে গেছে। দেখুন রোদি হয়েছে বাচ্চাটা, রোদি বাচ্চা হয়েছে, খুবই সুন্দর বড় হয়ে গেছে, আপনারা দেখতে পেয়েছেন। এই পেয়ারটা কিন্তু খুবই ভালো পেয়ার, গরম শীতকাল সবসময় বারো মাসই আমার কাছে থাকে, বারো মাসেই ডিম পাড়ে, আপনার সাথে শেয়ার করেছিলাম। আর ককটেল পাখিগুলো কিন্তু প্রত্যেকটা ককটেল পাখি কালো পাখিগুলো কিন্তু ডিম ফুটতে আরম্ভ করে দিয়েছে, ঠিক আছে। ছোট্ট একটা ভিডিওর মধ্যে শেয়ার করলাম। আর অ্যাম্বিপ্লেক্স এসব ভিটামিন কিন্তু পাখিদের দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Loving Pets Empire YouTube channel.